Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সহজ আরবি ভাষা পর্ব চারশো ছত্রিশ। তোমার গাড়িতে এসি আছে? এর আরবি হচ্ছে ইনতা সাইয়ারা ফি মুকাইফ। ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ফি অর্থ আছে, মুকাইফ অর্থ এসি। ইনতা সাইয়ারা ফি মুকাইফ, তোমার গাড়িতে এসি আছে? এর পরবর্তী বাক্যটি হবে আমি দুঃখিত, এসি নষ্ট। এর আরবি হচ্ছে আনা আসিফ মুকাইফ খারবান। আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, মুকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ বা নষ্ট। আনা আসিফ মুকাইফ খারবান, আমি দুঃখিত, এসি নষ্ট। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি বাংলাদেশে চলে যাব। এর আরবি হচ্ছে আনারো বাংলাদেশ। আনা অর্থ আমি, রোহ অর্থ যাব। আনারো বাংলাদেশ, আমি বাংলাদেশে চলে যাব। এর পরবর্তী বাক্যটি হবে টিকিট দাও, বাংলাদেশে যাব। এর আরবি হচ্ছে জিপ টিকিট, আনারো বাংলাদেশ। জিপ টিকিট অর্থ টিকিট দাও, আনারোহ অর্থ আমি যাব। জিপ টিকিট আনারো বাংলাদেশ, টিকিট দাও, আমি বাংলাদেশে যাব। বস, আমার আকামা লাগবে। এর আরবি হচ্ছে মুদির আনা আফগা ইকামা। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা। মুদির আনা আফগা ইকামা, বস আমার আকামা লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে ঠিক আছে, আমি আকামা দিব। এর আরবি হচ্ছে তাইয়েব আনা আতিক ইকামা। তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ইকামা অর্থ আকামা। তাইয়েব আনা আতিক ইকামা, ঠিক আছে আমি আকামা দিব। এর পরবর্তী বাক্যটি হবে তার হাত ভেঙে গেছে। এর আরবি হচ্ছে হুয়া ইয়াদ মাকসুর। হুয়া অর্থ তার, ইয়াদ অর্থ হাত, মাকসুর অর্থ ভেঙে যাওয়া। হুয়া ইয়াদ মাকসুর, তার হাত ভেঙে গেছে। আমার কিছু ঔষধ লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা শুয়াইয়া দাওয়া। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, শুয়াইয়া অর্থ কিছু, দাওয়া অর্থ ঔষধ। আনা আফগা শুয়াইয়া দাওয়া, আমার কিছু ঔষধ লাগবে। আমি একটা কাজ চাই। এর আরবি হচ্ছে আনা এবি ওয়াহেদ সুগুল। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, ওয়াহেদ অর্থ একটা, সগুল অর্থ কাজ। আনা এবি ওয়াহেদ সগুল, আমি একটা কাজ চাই।
এটা এখানে নেই। এর আরবি হচ্ছে হাদা মাফি হেনা। হাদা অর্থ এটা, মাফি অর্থ নেই, হেনা অর্থ এখানে, মাফি হেনা অর্থ এখানে নেই। হাদা মাফি হেনা, এটা এখানে নেই। তুমি অন্য দোকানে দেখো। এর আরবি হচ্ছে ইনতা সুফ তানি মাহাল। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, তানি অর্থ অন্য, মাহাল অর্থ দোকানে। ইনতা সুফ তানি মাহাল, তুমি অন্য দোকানে দেখো। আমি তোমার মতো পাগল না। এর আরবি হচ্ছে আনা মু মজনুন সেম সেম ইনতা। আনা অর্থ আমি, মজনুন অর্থ পাগল, মু মজনুন অর্থ পাগল না, সেম সেম ইনতা অর্থ তোমার মতো। আনা মু মজনুন সেম সেম ইনতা, আমি তোমার মতো পাগল না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি রান্না করতে চাই। এর আরবি হচ্ছে আনা এবি সাউই তাব্বাক। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সাউই অর্থ করা, তাব্বাক অর্থ রান্না করা। আনা এবি সাউই তাব্বাক, আমি রান্না করতে চাই। আজ সব শ্রমিকের ছুটি। এর আরবি হচ্ছে আলিয়ম কুল্লু আমেল ফি ইজাজা। আলিয়ম অর্থ আজ, কুল্লু অর্থ সব, আমেল অর্থ শ্রমিক, ইজাজা অর্থ ছুটি। আলিয়ম কুল্লু আমেল ফি ইজাজা, আজ সব শ্রমিকের ছুটি। আমি এটা কোথায় পাবো? এর আরবি হচ্ছে হাদা ওয়েন হাতছেল আনা। হাদা অর্থ এটা, ওয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, আনা অর্থ আমি। হাদা ওয়েন হাতছেল আনা, আমি এটা কোথায় পাবো? আমি জানি না কি সমস্যা। এর আরবি হচ্ছে আনা মাফি মুমালুম এশ মুশকিলা। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। আনা মাফি মালুম এশ মুশকিলা, আমি জানি না কি সমস্যা। আমার শরীর খারাপ লাগছে। এর আরবি হচ্ছে আনা জিসম মাফি কয়েস। আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর খারাপ লাগছে।
বিমান দেরিতে এসেছে। এর আরবি হচ্ছে তাইয়েরা ইজি তাখের। তাইয়েরা অর্থ বিমান, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। তাইয়েরা ইজি তাখের, বিমান দেরিতে এসেছে। পরের মাসে আমি ওমরাতে যাব। এর আরবি হচ্ছে বাদশাহার আনা এভিরো ওমরাহ। বাদশাহার অর্থ পরের মাসে, আনা অর্থ আমি, এভি অর্থ চাই, রুহ অর্থ যাওয়া। বাদশাহার আনা এভি রুহ উমরা, পরের মাসে আমি উমরাতে যাব। এক এক করে যান। এর আরবি হচ্ছে ওয়াহেদ ওয়াহেদ রুহ। ওয়াহেদ অর্থ এক, রুহ অর্থ যাওয়া। ওয়াহেদ ওয়াহেদ রুহ, এক এক করে যান। এই কাজটি কে করবে? এর আরবি হচ্ছে মিন সাউই হাদা শুগুল। মিন অর্থ কে, সাউই অর্থ করা, হাদা অর্থ এই, শুগুল অর্থ কাজ। মিন সাউই হাদা শুগুল, এই কাজটি কে করবে? এর পরবর্তী বাক্যটি হবে এখানে একটি চেয়ার দিন। এর আরবি হচ্ছে জিব ওয়াহেদ কুরসি হেনা। জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, কুরসি অর্থ চেয়ার, হেনা অর্থ এখানে। জিব ওয়াহেদ কুরসি হেনা, এখানে একটি চেয়ার দিন। এর পরবর্তী বাক্যটি হবে মালিক আমি মামুন। এর আরবি হচ্ছে মুদির আনা মামুন। মুদির অর্থ মালিক, আনা অর্থ আমি। মুদির আনা মামুন, মালিক আমি মামুন। আপনার কোম্পানির লোক। এর আরবি হচ্ছে আন্তা শরিকা নফর। আন্তা অর্থ আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আন্তা শরিকা নফর, আপনার কোম্পানির লোক। আমি নতুন লোক। এর আরবি হচ্ছে আনা জেদিদ নফর। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।